আগামী মার্চ মাসের মধ্যে শিক্ষক, প্রধান শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে বিয়াল্লিশ হাজার পদে নিয়োগ করবে স্কুল সার্ভিস কমিশন, জানালেন SSC Chairman Soumitra Sarkar. সোমবারই স্কুলগুলিতে ইন্টার্ন শিক্ষক নিয়োগের ভাবনা চিন্তা চলছে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পাশ করা ছাত্রছাত্রীদের এই সুযোগ দেওয়া হবে। এ নিয়ে কিছু জায়গায় বিভ্রান্তি ছড়ায়, তবে এই ইন্টার্ন শিক্ষকের সঙ্গে কমিশনের নিয়োগ প্রক্রিয়ার কোনো যোগ নেই বলে স্পষ্ট করে দিয়েছেন চেয়ারম্যান। এদিকে বুধবার প্রধান শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করতে চলেছে কমিশন। দু হাজার দুশো তেতাল্লিশটি খালি পদের জন্য কাউন্সেলিং হবে বাইশ, চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি।
বিদ্যালয়ের পঠন পাঠন এবং উৎকর্ষতা বৃদ্ধি, বিশেষ করে কিছু পিছিয়ে পড়া অঞ্চলের যেমন সুন্দরবন, জঙ্গলমহল এবং ডুয়ার্স এলাকায় শিক্ষার সমান সুযোগের স্বার্থে মুখ্যমন্ত্রী একটা অভিনব প্রস্তাব দিয়েছেন। এই অভিনব প্রস্তাব আমাদের কাছে স্বাগত জানিয়েছে, আমরা সকলে স্বাগত জানিয়েছি। বিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে এই এই প্রস্তাবে বিবেচনা করা হবে। কিন্তু অনেকের মনে একটা ধারণা সৃষ্টি হয়েছে বোধহয় স্কুল সার্ভিস কমিশনটা উঠে যাবে। এটা কিন্তু আজ অনেক বেকার যুবক যুবতীরা তারা হতাশার শিকার হচ্ছেন। তারা হয়তো ভাবছেন যে স্কুল সার্ভিস কমিশন উঠে যাবে, ওই ইন্টার্ন শিক্ষক নিয়োগের মাধ্যমে স্কুল চলবে। কিন্তু এটা ব্যাপার নয় যে যে ইন্টার্ন শিক্ষক নিয়োগের কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটা স্বতন্ত্র ব্যাপার। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া এর জন্য কোনো কিছু ক্ষতিগ্রস্ত হবে না, যেমন চলছে চলবে। আমাদের উচ্চ মাধ্যমিক স্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। নবম দশমের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের শিক্ষকের প্রথম দফায় সুপারিশ করা হয়েছে এবং তাদের নিয়োগপত্র দেওয়া শুরু হয়েছে। ওয়ার্ক এডুকেশনের যে টিচারদের যে রেকমেন্ডেশন কাউন্সিলিং সেটা আমরা করেছি, রেকমেন্ডেশন তৈরি করেছি। আমি দু একদিনের মধ্যেই সেটা বোর্ডে পাঠিয়ে দেবো। আগামীকাল ষোলো তারিখ আমরা সন্ধ্যের মধ্যে হেডমাস্টার হেডমিস্ট্রেসের যে প্যানেল সেটা বের করতে পারবো এবং আমরা ঠিক করেছি তাদের বাইশ, চব্বিশ, পঁচিশ আমরা কাউন্সিলিং করবো, তারা তাদের স্কুল বেছে নেবেন এবং আমরা সেই রেকমেন্ডেশনটা আবার West Bengal board of secondary পাঠাবো। আমি আশা করছি এই প্রক্রিয়াটা আমরা ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে পারবো। দশমের যেটা সেকেন্ড ফেজ সেটা আমরা জানুয়ারির শেষ বা খুব হলে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে শুরু করে দিতে পারবো। তেরো হাজার আশি excluding ten percent, excluding ten percent তেরো হাজার আশি। পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা যে চাতক পাখির মতো তাকিয়ে আছে কবে এটা ফিরে পাবে, আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা করতে পারবো।